সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। নিশ্চয়ই তোমরা ঘরে অবস্থান করছো এবং তোমাদের পড়াশোনা নিয়মিত চালিয়ে যাচ্ছ। তোমাদের পড়াশোনা যাতে বিঘ্ন না ঘটে সেই কারণে সিরাজউদ্দিন সরকার বিদ্যানিকেতন অ্যান্ড কলেজ অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। সেই অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আমি সাবিহা সুলতানা। শিক্ষার্থীরা, আমি আজকে নবম শ্রেণীর ভোকেশনাল শাখার সাথে আছি। আজকে আমার বিষয় হচ্ছে বাংলা এক। বাংলা এক বিষয়ে আমি আজ তোমাদের কাকতাড়ুয়া উপন্যাস নিয়ে হাজির হয়েছি। তোমাদের নিশ্চয়ই মনে আছে, গত ক্লাসে আমরা এই উপন্যাসের ভূমিকা অংশটুকু পড়েছিলাম। আজকে পড়ব তারপরে অংশ, অর্থাৎ মূল উপন্যাস। তো শিক্ষার্থীরা, চলো মূল পাঠে যাওয়া যাক। তো আজকে আমাদের পাঠ কি? কাকতাড়ুয়া উপন্যাস। লিখেছেন কে? সেলিনা হোসেন। কে লিখেছেন? সেলিনা হোসেন। মূল পাঠে যাওয়ার আগে আমরা একটু শিখন ফলটা দেখে নেই। এই উপন্যাসটা পড়ে আসলে তোমরা কি জানতে পারবে? দেখো, কাকতাড়ুয়া উপন্যাসের মূল ঘটনা সম্পর্কে তোমরা জানতে পারবে। আরো জানতে পারবে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে এবং সেই সাথে জানতে পারবে স্বাধীনতা সংগ্রামে একজন কিশোর মুক্তিযোদ্ধার ভূমিকা সম্পর্কে। স্বাধীনতা সংগ্রামে একজন কিশোর মুক্তিযোদ্ধার ভূমিকা। তো শিক্ষার্থীরা, সেলিনা হোসেন আমাদের এই কাকতাড়ুয়া উপন্যাস লিখেছেন। তো সেই উপন্যাস লেখিকা সম্পর্কে আমরা একটু জেনে নিই। সেলিনা হোসেন 1947 সালের 14 জুন রাজশাহীতে জন্মগ্রহণ করেন। পারিবারিক পরিচয়, তার পিতার নাম হচ্ছে মোশাররফ হোসেন এবং মাতার নাম মরিয়ম নেসা বকুল। তিনি পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন। শিক্ষা জীবন, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি তিনি লাভ করেন। এরপর আসছে তার কর্মজীবন। কর্মজীবনে তিনি বাংলা একাডেমির পরিচালকের দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি লেখালেখি, নারী উন্নয়ন ও মানবাধিকার নিয়ে কাজ করছেন।
তার সাহিত্য এ পর্যন্ত বড়দের জন্য তার প্রকাশিত উপন্যাসের সংখ্যা 33, ছোটদের 25। সেলিনা হোসেনের লেখার জগৎ বাংলাদেশের মানুষ, তার সংস্কৃতি ও ঐতিহ্য। তার উপন্যাসে প্রতিফলিত হয়েছে সমকালের সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব সংকটের সামগ্রিকতা। বাঙালির অহংকার, ভাষা আন্দোলন এবং মুক্তিযুদ্ধের প্রসঙ্গ তার লেখায় নতুন মাত্রা অর্জন করেছে। ইংরেজি, রুশ, ফরাসি, হিন্দি, জাপানি, কোরিয়ান, উর্দু, আরবি ইত্যাদি বেশ কয়েকটি ভাষায় তার বেশ কিছু গল্প ও উপন্যাস অনুদিত হয়েছে। বিদেশি বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে তার উপন্যাস পাঠ্যসূচিভুক্ত হয়েছে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হচ্ছে হাঙর নদীর গ্রেনেড, পোকামাকড়ের ঘরবসতি, গায়ত্রী সন্ধ্যা, ভূমি ও কুসুম ইত্যাদি। পুরস্কার ও সম্মান। একুশে পদক, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার সহ পেয়েছেন দেশের প্রধান প্রধান সব পুরস্কার। আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে পেয়েছেন সুরমা চৌধুরী আন্তর্জাতিক স্মৃতি পুরস্কার। উপাধি। 2010 সালে কলকাতার রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে তাকে সম্মানসূচক ডিলিট উপাধিতে ভূষিত করে। শিক্ষার্থীরা, তাহলে এইটা গেল আমাদের লেখক সম্পর্কে তার সংক্ষিপ্ত একটা ধারণা, তো লেখক পরিচিতি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। তো এখন আসা যাক আমাদের মূল উপন্যাসে। এই কাকতাড়ুয়া উপন্যাসে আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি। বাংলাদেশের কোন একটি গ্রাম, এই গ্রামেরই এক কিশোর বুধা, এক চাচি আর চাচাতো বোন খুন্তি ছাড়া তিন কুলে আপন বলতে কেউ নেই। তবে আজ না থাকলেও একদিন ছিল। সে বছর দুয়েক আগের কথা। বাবা মা ছাড়াও ছিল দুই বোন আর এক ভাই। সবচেয়ে ছোট বোন বিনুর বয়স ছিল 1.5 বছর। ছিল পিঠাপিঠি এক ভাই তালেব আর বোন শিলু। এই ভাই বোনদের নিয়ে ভালোই কাটছিল তার দিনগুলো, কিন্তু এক রাতে সব শেষ হয়ে গেল। কলেরায় মারা গেল সবাই, ভাগ্যক্রমে বেঁচে গেল বুধা। চাচির বাড়িতে প্রথম আশ্রয় মিলেছিল, কিন্তু দারিদ্রতার কথা তুলতে বুধা সেই বাড়ি ত্যাগ করে। সেই থেকে বুধা একা, যখন যেখানে খুশি রাত কাটায়, যা খুশি তাই করে, যখন যা জুটে তাই দিয়ে সে ক্ষুনিবৃত্তি করে, অর্থাৎ ক্ষুধা নিবারণ করে।
কলেরা মানে কি, একসময় কলেরা হলে একটা অসুখ, যে অসুখে অনেক মানুষ মারা যেত, কারণ তখন তার চিকিৎসা ছিল না। সেই কলেরায় বুধার সব আত্মীয় স্বজন, ভাই বোন, মা বাবা সবাই মারা যায়, শুধু বুধা একাই বেঁচে ছিল। পুরো গ্রাম আর হাটবাজার হয়ে উঠল তার বিচরণ ক্ষেত্র। কার বিচরণ ক্ষেত্র? বুধার। চেনা জানা সব মানুষ হয়ে উঠল তার আপনজন। এভাবে দিন যায়, দিন আসে, কিন্তু একদিন ওই গ্রামে মিলিটারি ঢুকে পড়ল, পুড়িয়ে দিল বাজারের দোকানপাট। বিস্মিত বুধা, কেন মিলিটারিরা এমন করলো? কি এমন অপরাধ করেছে বাংলাদেশের মানুষ? ভীষণ ক্ষুব্ধ হলো সে। ভাবলো এর প্রতিকার হওয়া দরকার, প্রতিশোধ নেওয়া দরকার। বুঝতে আর অসুবিধা হলো না, মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। কিন্তু মুক্তিযুদ্ধ কি তা সে বোঝেই না। তবে এটা বুঝেছিল ওই মিলিটারিরা বিদেশি, বাংলাদেশের মানুষ নয়। এদের বিরুদ্ধে লড়াই করা জরুরি। শুধু এরা নয়, যারা এদের সহায়তা করছে তাদের বিরুদ্ধেও লড়াই করতে হবে। অন্যদের মতো গ্রাম ছেড়ে সে পালিয়ে যাবে না, কিন্তু সে তো খুব ছোট, যুদ্ধ করবে কি করে? এক রাতে মুক্তিযোদ্ধা আলী ও মিঠু রাতের আধারে গ্রামে এলো। বুধাকে বলল, স্কুলের মিলিটারি ক্যাম্পটা উড়িয়ে দিতে হবে। মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ল বুধা। প্রথমে পুড়িয়ে দিল শান্তি কমিটির চেয়ারম্যান আহাদ মুন্সির বাড়ি, তারপর রাজাকার কমান্ডারের বাড়িতে আগুন লাগিয়ে দিল। বাপ মা হারানো কিশোর বলে কেউ তাকে তেমন একটা সন্দেহ করল না। তারপর এলো সেই দিন, মুক্তিযোদ্ধাদের নেতা শিল্পী শাহাবুদ্দিন তাকে মাইন পেতে ক্যাম্পটা উড়িয়ে দেওয়ার দায়িত্ব দিলেন। শিল্পী শাহাবুদ্দিন, নিশ্চয়ই তাকে চেনো, আমাদের সেই বিখ্যাত চিত্রশিল্পী শাহাবুদ্দিন, ইনি সেই শাহাবুদ্দিন। বাংকার খোঁড়বার সময় কৌশলে সে তার ভেতরের মাইন পুঁতে চলে এলো নদীর ধারে। এখানেই অপেক্ষা করছিলেন শাহাবুদ্দিন এবং তার সহযোদ্ধারা। এলো সেই মহেন্দ্রক্ষণ। পাকিস্তানি সেনারা বাংকারে ঢুকতেই পুরো ক্যাম্পটা মাইনের বিস্ফোরণে উড়ে গেল। নদীতে নৌকায় বসে শাহাবুদ্দিন বুধাকে বলতে গেল, বুধা শুনতে পেল, শাহাবুদ্দিন এবং বুধা শুনতে পেল সেই শব্দ। তাদের অভিযান সফল হলো। নৌকা সরে গেল নিরাপদ দূরত্বে। সংক্ষেপে এই হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের কাহিনী, এই সাহসী কিশোর মুক্তিযোদ্ধার কাহিনী। এতক্ষণ যা আলোচনা করলাম তাতে করে আমাদের বুঝতে অসুবিধা হলো না যে উপন্যাসটি 1971 সালের মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত। এর আখ্যান ভাগ বা প্লটটিকে চমৎকারভাবে গড়ে তুলেছেন সেলিনা হোসেন। শুরুটা এরকম।
রাত পোহালে দিনের আলো, সূর্য ডুবলে আধার, ওর কাছে দুটোই সমান। হাটে মাঠে ঘুরে বেড়ায়, ঘুরতে ঘুরতে যে কোথায় যায় সে হিসেব রাখে না। ওর কাছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব সমান। মনে করে যেদিকে চোখ যায় সেদিকেই ওর জন্য রাস্তা খোলা। এই হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের প্রধান চরিত্র বুধার কথা। এরপর বুধার চরিত্রকে ধীরে ধীরে গড়ে তুলেছেন সেলিনা হোসেন। বুধা কিশোর হলেও অসীম সাহস আর মানবিক গুণাবলীর অধিকারী সে। দেশের মানুষের প্রতি মমত্ববোধ, বিদেশি মিলিটারিদের প্রতি ঘৃণা, দেশাত্মবোধ তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। খুবই স্বাভাবিক মনে হয় তার এই আচার আচরণ। দেশকে ভালোবাসে বলে ধীরে ধীরে সে মুক্তিযোদ্ধা হয়ে ওঠে। সব মিলিয়ে বলা যায় দেশপ্রেমের এক অনবদ্য কাহিনী এটি। ঔপন্যাসিক এর চরিত্রগুলো, বিশেষ করে বুধার চরিত্র এই লক্ষ্যেই গড়ে তুলেছেন। কাকতাড়ুয়া উপন্যাসের প্রধান চরিত্র হচ্ছে বুধা, অর্থাৎ বুধাকে ঘিরেই এই পুরো উপন্যাসটা। বুধাকে ঘিরেই গড়ে উঠেছে এর কাহিনী। সে কিশোর, কিন্তু ভীষণ সাহসী। ছেলেবেলায় সে ভয়ের গল্প কখনো শোনেনি। ভয় কি তা সে জানেই না। বাবা মা ভাই বোন মারা যাওয়ার কথা মনে হলে তার আর ভয় থাকে না। গায়ের লোক তাকে পাগল বললেও সে আসলে এক সাহসী বালক। একা একা বেড়ে উঠতে গিয়ে সে আরও সাহসী হয়ে ওঠে। চাচির বাড়ি এসে ছেড়ে এলে তার মধ্যে একটা মুক্তির বোধ জাগে। একা একা থাকতে থাকতে সে স্বাধীন মানুষ হিসেবে বড় হতে থাকে। ঔপন্যাসিক এভাবেই ভয়হীন এক কিশোর হিসেবে তাকে গড়ে তুলেছেন। এরপরেই সে জড়িয়ে পড়ে মুক্তিযুদ্ধে। শান্তি কমিটি আর রাজাকার কমান্ডারের বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেয়। ক্যাম্পের বাংকারে সে মাইন পেতে রেখে আসে, একটুও ভয় পায় না সে। বুধার এই যে সাহসী হয়ে ওঠা এবং তার মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়া, এই দিকটি সেলিনা হোসেন চমৎকারভাবে তুলে ধরেছেন তার এই কাকতাড়ুয়া উপন্যাসে। বুধার চরিত্রের এই বিকাশ তাই খুবই স্বাভাবিক বলে মনে হয়। কিশোর হিসেবে তার মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়ার বিষয়টি এভাবেই যৌক্তিক হয়ে উঠেছে। কাকতাড়ুয়া উপন্যাসে আরো বেশ কয়েকটি চরিত্র আমরা পাই, বুধা ছাড়াও আরো বেশ কয়েকটি চরিত্র আমরা পাই। তারা খুব বড় ভূমিকা পালন করেনি, তবে উপন্যাসের কাহিনী গড়ে তুলতে সাহায্য করেছে। এই চরিত্রগুলো হচ্ছে কুন্তি, নোলক বুয়া, হরি কাকু, আহাদ মুন্সি, আলী, মিঠু, ফুলকলি, রাজাকার কুদ্দুস ও মুক্তিযোদ্ধা শিল্পী শাহাবুদ্দিন, যার কথা তোমাদের বললাম, আমাদের সেই প্রখ্যাত চিত্রশিল্পী শাহাবুদ্দিন। নিশ্চয়ই তোমরা তাকে খুব ভালো করে চেনো। এই চরিত্রগুলো ছাড়াও আরও একজনের প্রভাব এই উপন্যাসে স্পষ্ট। সেই মানুষটি হচ্ছেন বঙ্গবন্ধু। কে বঙ্গবন্ধু? হ্যাঁ, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বুধা অনেক সময় যখন মুক্তিযুদ্ধের কথা ভেবেছেন তখনই ছায়ার মতো তার স্বাধীনতার আহ্বান বুধাকে উদ্দীপ্ত করেছে। সমগ্র উপন্যাসটি নির্মাণ করতে সেলিনা হোসেনকে এইসব চরিত্রের সাহায্য নিতে হয়েছে। তিনি এর কাহিনীকে পাঠকের কাছে বিশ্বাসযোগ্য করে তুলেছেন। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমরা ভূমিকা অংশে আলোচনা করেছিলাম যে উপন্যাসের কিছু উপাদান রয়েছে, তার মধ্যে চরিত্র কিন্তু একটি। তো এই উপন্যাসেও এই চরিত্রগুলো, ঠিক আছে। উপন্যাসের ভাষাভঙ্গি, পরিবেশ চিত্রণ এবং বর্ণনা রীতিও বেশ আকর্ষণীয়। শুরু থেকেই ছোট ছোট বাক্যে অন্তরঙ্গ ভঙ্গিতে উপন্যাসের কাহিনী গেঁথে তুলেছেন উপন্যাসিক সেলিনা হোসেন। বুধা যে মুক্ত মানুষ সেটা বোঝাবার জন্য যে বর্ণনার আশ্রয় নিয়েছেন তাও চমৎকার। এরকম প্রাসঙ্গিক কিছু অংশ, যেমন ধরো, পথ ওকে ডাকে, আয়, ও হেসে বলে এই তো এসেছি, দেখ আমাকে, পথ ওকে দেখে। মানে বুধা বলতেছে, বুধাকে পথ ডাকে এবং সে হেসে বলে এই যে আমি এসছি, তো পথ ওকে দেখে। তারপর আসছে, ঘুমাবার জায়গা নেই তো কি হয়েছে, দোকানের বারান্দা আছে, গাছতলা আছে, হাটের চালা আছে, ঘাটে বাঁধা নৌকা আছে। অর্থাৎ বুধার তো কোনো ঘর বাড়ি নেই, তাহলে কি হবে, সে কোথায় থাকবে? এটা নিয়ে তার কোনো আফসোসও নেই, কারণ যে বারান্দা আছে, দোকানের বারান্দা, গাছতলা, হাট, এখানে সেখানে সে যেখানে রাত হয় সে সেখানেই শুয়ে পড়ে। তারপর খাবারের বেলায় আবার সব বেলায় ভাত নেই তো কি হয়েছে, ফল পাকুড় আছে, নদীর পানি আছে, নোলক বুয়ার মুড়ি ভাজা আছে। অর্থাৎ ভাত তার তো কেউ নাই, তাকে কে ভাত দেবে? সে সবসময় ভাত পায় না, তা নিয়ে তার কোনো আফসোস নেই। তার কথা কি, গাছের ফলমূল আছে, সে সেটা খেয়ে তার ক্ষুধা নিবারণ করবে, নদীর পানি আছে, কখনো কখনো নোলক বুয়া যে মুড়ি ভাজে সেই মুড়ি ভাজা খেয়েও তার কি করে ক্ষুধাটা নিবারণ করে। বুধা যে আপন স্বভাবে স্বাধীনভাবে বেড়ে ওঠা এক কিশোর, এই বর্ণনায় আছে তারই ইঙ্গিত। মিলিটারির নির্মম হত্যাকাণ্ড আর যে বর্বরতার দৃশ্য সে দেখেছে সেই বর্ণনাও সমান আকর্ষক। যেমন এখানে লেখক উপন্যাসে বলেছে, গুলি গুলি মুখ থুবড়ে পড়ে গেল সালাম চাচা, গুলি আবার গুলি পড়ে গেল রবিদা, পড়ে যায় একসাথে অনেকে, গুলির শব্দ। ধান গাছের আড়ালে উবু হয়ে বসে থাকতে পারে না ও, ওর শরীর কাঁপে থরথর করে, হাজার হাজার বলতা ওর কানের চারপাশে উঠতে থাকে, ও পড়ে যায়, ওর শরীর কাদায় মাখামাখি হয়ে যায়। অর্থাৎ মিলিটারিরা যখন গুলি ছুটতে থাকে তখন তার চোখের সামনে পড়ে যায় কে? রবিদা, তারপরে পড়ে যায় সালাম চাচা একসঙ্গে, এবং অনেক গুলি তার কানের পাশ দিয়ে চলে যায়। সে ধান গাছের আড়ালে উপুড় হয়ে বসে থাকতে আর পারতেছিল না, তার শরীর ভয়ে থরথর করে কাঁপতেছিল। হাজার হাজার বোলতা ওর কানের চারপাশে উঠতে থাকে, অর্থাৎ মনে হয় অনেক বোলতা তার চারপাশে উঠতে থাকে, অর্থাৎ সেই গুলির শব্দটার কথা সে বলতেছে। ওর শরীর তখন কাদায় মাখামাখি হয়ে যায়। আবার বুধা যখন মিলিটারির বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার কথা ভাবে, তখনকার বর্ণনাও এরকম যে ও পলকহীন সৈনিকদের দিকে তাকিয়ে থাকে, ভাবছে, ভীষণ ভাবনার ও গম্ভীর হয়ে যায়, মানে ভীষণ ভাবনা গম্ভীর হয়ে যায়। ভাবে ওদেরকে তো একদিন এই গা থেকে চলে যেতে হবে, ওরা যেভাবে এসেছিল সেভাবেই একদিন ফিরে যাবে, ওদেরকে যেতেই হবে, তবে ওদেরকে কি জ্যান্ত ফিরে যেতে দেওয়া উচিত? অর্থাৎ মিলিটারিদের দিকে তাকিয়ে সে চিন্তা করছে যে ওরা তো আমাদের গায়ে না, ওদেরকে একদিন এখান থেকে যেতেই হবে এবং যেতেই হবে। তো ওরা যখন এখান থেকে চলে যাবে, তো বুধা সেখানে বলতেছে যে ওদেরকে কি জ্যান্ত ফিরে দেওয়া যাওয়া উচিত, কারণ ওরা এই নির্মমভাবে যে ওর চোখের সামনে মানুষগুলোকে মেরে ফেলছে, সেই জন্য তার ভিতরে একটা প্রতিশোধের আগুন জ্বলতে থাকে। এখানে পৌঁছাবার পর উপন্যাসে সেলিনা হোসেন বুধার মধ্য দিয়ে প্রতিশোধ গ্রহণের কথা বলেন। এই হচ্ছে লেখকের জীবন ভাবনা। অত্যাচারীর বিরুদ্ধে সে যে রুখে দাঁড়াতে হয়, প্রতিশোধ গ্রহণ করতে হয়, এই ভাবনাই প্রকাশ ঘটেছে এই উপন্যাসে। শুধু বড়রা নয়, একজন কিশোরও যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারে, এ হচ্ছে সেই কাহিনী। গ্রামের অবহেলিত একটা কিশোরের স্বাধীনতা সংগ্রামের গল্প এটা। নতুন প্রজন্ম, অর্থাৎ তোমরা যারা মুক্তিযুদ্ধ দেখোনি, তোমাদের জন্য তোমরা এই উপন্যাসটি পড়ে আমার মনে হয় অনেকটাই মুক্তিযুদ্ধ সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। উপন্যাসটির সার্থকতা মূলত এখানে। এইটা গেল মানে উপন্যাসের নামকরণ কাকতাড়ুয়া কেন হলো, কেন লেখিকা সেলিনা হোসেন এই উপন্যাসের নামটা কাকতাড়ুয়া রেখেছেন? তো এই নামকরণের ক্ষেত্রে আমরা দেখি উপন্যাসের সবার শেষের অংশটুকু আলোচনা করলে আমরা আসলে বুঝতে পারবো। যখন শাহাবুদ্দিনের সঙ্গে ওই ক্যাম্পে মাইন বেঁধে দিয়ে আসে এবং সেই ক্যাম্পে বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণের সময় দৌড়ে শাহাবুদ্দিন হাত ধরে যখন বুধা নৌকায় উঠল, নৌকায় উঠে খুব দ্রুত বেগে সেই স্থান ত্যাগ করলো। ত্যাগ করার সময় সেই বাংকার ফাটার বিস্ফোরণের শব্দ তাদের কানে আসে এবং তখন অনেকটা সন্ধ্যা হয়ে যায় এবং সেই সন্ধ্যার সময় আকাশে একটু তারা জ্বলে ওঠে। ঠিক সেই সময়ে হঠাৎ করে ছেলেটি নৌকার পাটাতনে পা ছড়িয়ে শুয়ে পড়ে। ছেলেটি নৌকার পাটাতনে পা ছড়িয়ে শুয়ে পড়ে, অর্থাৎ বুধা শুয়ে পড়ে, দুহাত লম্বা করে মেলে দেয়। কখন যে গায়ের জামাটি খুলে মাথায় বেঁধেছে শাহাবুদ্দিন তা খেয়াল করেনি। অর্থাৎ বুধা কখন যে গায়ের জামাটি খুলে মাথায় বেঁধে নিয়ে ঠিক নৌকার পাটাতনে দুই হাত ছড়িয়ে দিয়ে শুয়ে পড়েছিল, সেটা সেদিকে শাহাবুদ্দিন খেয়াল করেনি। ঠিক কাকতাড়ুয়া সাজার ভঙ্গিতে শুয়ে আছে। শাহাবুদ্দিনের গলা ছেড়ে গান গাইতে ইচ্ছে করছিল। গান গাওয়ার আগেই ছেলেটির দিকে অর্থাৎ বুধার দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যায় ও, চোখের পলক পড়ে না। চারিদিকে মাঠ, বাড়ি, ধান ক্ষেত, নদী, আকাশ, গাছগাছালি জুড়ে ছেলেটি এক আশ্চর্য বীর কাকতাড়ুয়া। রুখে দিয়েছে শত্রুর গতি, বুকের ভিতর ধরে রেখেছে মুক্তিযুদ্ধ। অর্থাৎ কাকতাড়ুয়া, তাকে দেখতে ঠিক একটা কাকতাড়ুয়ার মতো লাগছে এবং এত অসাধারণ তাকে লাগছিল যে শাহাবুদ্দিন সেই দিক থেকে চোখ সরাতে পারছিল না। কাকতাড়ুয়া যেমনি ফসলের ক্ষেতকে রক্ষা করে, ঠিক সেইভাবে এই ছোট্ট বুধা কিশোর কি করেছে, স্বাধীনতাকে, বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করেছে। আসলে এখান থেকেই লেখিকা এই উপন্যাসের নামকরণ করেছেন কাকতাড়ুয়া। তো শিক্ষার্থীরা, এই উপন্যাসটা আসলে একটা চমৎকার উপন্যাস এবং অনেক সুন্দর। তোমরা যারা মুক্তিযুদ্ধ দেখোনি তারা এই উপন্যাসটা পড়লে খুব সুন্দর করে মুক্তিযুদ্ধটা উপলব্ধি করতে পারবে। তো এই উপন্যাসটা বাসায় আরও ভালো করে পড়বে, আরও ভালো করে পড়বে এবং এখান থেকে তোমাদের সৃজনশীল প্রশ্ন আসবে, দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা উপন্যাসটা পড়বে। আর আজকে আমি যে আলোচনা করলাম তাতেও তোমরা অনেকটা বুঝতে পেরেছো, তোমাদের অনেকটাই সুবিধা হয়েছে, নিশ্চয়ই ভালো করেই বুঝতে পেরেছো, তাই না? তো শিক্ষার্থীরা, এই সময় তোমরা ঘরে আছো এবং ঘরে থাকবে, সেই সাথে 20 সেকেন্ড পর, 20 মিনিট পর পর তোমরা হাত ধুবে, 20 সেকেন্ড ধরে হাত ধুবে বারবার, এবং বাইরে যখন যাবে তখন অবশ্যই মাস্ক ব্যবহার করবে। তো এবং যতটা সম্ভব ঘরে থাকবে এবং পড়াশোনা করবে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।